আসসালামু আলাইকুম। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে এ করবেন সে করবেন, এ দেখতে পাচ্ছেন। তবে এতে কোনো রকম সন্দেহ নেই যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাত ইসলামের একজন বীর। এই তাহের সাহেবের বাড়ি কুমিল্লা জেলায় চৌদ্দগ্রাম থানা ডেকরা ইউনিয়নে। আর এতে কোনো রকম সন্দেহ নেই যে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের রাম বাম, জাসদ বাসদ, বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির আতঙ্ক। তাহের ভাই, জামাত ইসলামী কি আপনার মতো এরকম তাহের সারা বাংলাদেশে পঞ্চাশ জন তৈরি করতে পেরেছে? পারেনি। আপনি তাহের ভাই নিজেকে নিজে তৈরি করেছেন, জামাত ইসলামী আপনাকে তৈরি করেনি। বরং এটাও একটি কথা আছে যে আপনাকে নাকি জামাত ইসলামী কি কারণে রুকুন থেকে পর্যন্ত বাদ করে দিয়েছিল। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। জামাত ইসলামীর কাছে দুঃসাহসের ত্যাগের কোনো মূল্য নেই। তাই তাহের ভাই আপনাকে বলতেছি, জামাত ইসলাম ক্ষমতা আসবে এটা কিভাবে ভাবেন, কিভাবে চিন্তা করেন? আমি যদি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন ষাট বছরের বা পঞ্চাশ বছরের একজন লোকের জিজ্ঞেস করি আওয়ামী লীগের সভাপতিকে, তিনি বলবে শেখ হাসিনা। বিএনপি সভাপতিকে, তিনি বলবে খালেদা জিয়া বা তারেক রহমান। জাতীয় পার্টির সভাপতিকে, তিনি বলবে এরশাদ। তো যদি জিজ্ঞেস করে জামাত ইসলামের সভাপতিকে, তিনি বলতে পারবেন না। আল্লাহর কসম, প্র্যাকটিক্যালি প্রমাণ। এই জামাত ইসলামের কর্মীটি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির নেতাদের সভাপতির নাম বলতে পেরেছে, কিন্তু জামাত ইসলামের কেন্দ্রীয় নেতার নাম বলতে পারেনি, কেন্দ্রীয় সভাপতির নাম বলতে পারেনি। এটা অবশ্যই অবশ্যই জামাত ইসলামের একটা ব্যর্থতা। তাই এই ধরনের পলিটিক্স করে, এই ধরনের লুকোচুরির পলিটিক্স করে জামাত ইসলাম কখনো ক্ষমতায় আসবে, এটা অত্যন্ত দুঃখজনক একটি বিষয় এবং অত্যন্ত একটি আবেগী কথা। আর আপনি তাহের সাহেব অবশ্যই অবশ্যই আবেগী কথা বলেন না, সেটা আমি জানি। আপনি সবসময় বাস্তবমুখী থাকেন, তাই আবেগী আবেগী কথা পরিহার করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি ওই পঞ্চাশ বছর এবং ষাট বছরের ওই লোকদেরকে দিয়ে প্রমাণটি দিয়েছি। আল্লাহ হাফেজ।